বলতে যারা কুরআন শরীফ তিলাওয়াত করে, লক্ষ লক্ষ টাকা করে খরচা করে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, ইরাক থেকে, ইরান থেকে, হাফেজ সাহেব এদের কত কুটকুটুনি কুরআন শরীফ তিলাওয়াত করল। এইটা আমি জীবনে শুনিনি, আজকে আমাকে শুনতে হলো, শুনতে হলো আমাকে। আমি তার বলার মধ্যে তার মুখটা দেখছি আর ভাবছি এ কোন খেয়াল নিয়ে বলছি। ও চোখের দিকে, চোখে মুখের দিকে তাকিয়ে যদি হিংসার মধ্যে বলছে। বলতে যারা কুরআন শরীফ তিলাওয়াত করে, লক্ষ লক্ষ টাকা করে খরচা করে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, ইরাক থেকে, ইরান থেকে, হাফেজ সাহেব এদের কত কুটকুটুনি, এরা কত বোকা, আর যারা শোনে এরাও কত বোকা। ও আলেম না, ও বক্তা না, ও ছাগল। ও যদি সত্যিকারের আলেম হতো এই কথাটা বলতো না। আজকে আমার হাফেজ সাহেব ভাই এখানে বসে কারি সাহেব ভাই কিরাত করলো, এই কিরাতে আপনি আমি কতটা খুশি হয়েছি জানি না, আমার আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়েছে। এটা জোরে বলুন। আজকে কুরআন শরীফ তিলাওয়াত করে ইনি যে সওয়াবটা পেয়েছে, আমরা মূর্খ, জাহেল, অজ্ঞ, আমরা ঠিক মতো কুরআন শরীফ পড়তে পারিনি, শুদ্ধভাবে কুরআন শরীফ পড়তে পারিনি। আপনারা মন দিয়ে শোনেন না, কথা বলেন না, শোনেন না আপনারা? মুফতি সাহেব বলুন তো, আমি মিথ্যে বলছি না সত্য বলছি? হ্যাঁ বলুন। ইনি কুরআন শরীফ তিলাওয়াত করে যে সওয়াব পেল, আজকে যারা বসে বসে আমরা কুরআন তিলাওয়াতটা সুন্দরভাবে শুনলাম, আল্লাহ আমাদের একই সওয়াব দান করল। এটা জোড়া বল সুবহানাল্লাহ। আরে এ কি বলছে? হ্যাঁ, এ আবার নিজেকে এখন নতুন মুফতি দাবি করে, এই দাবি করে, আবার সামনে কি সেলসিলায় ফুরফুরা শরীফ। খুব ভয় হচ্ছে আমার, খুব ভয় হচ্ছে, কারণ আপনারা সাধারণ মানুষ বুঝবেন ইনশাআল্লাহ, আলেম ওলামারা বুঝতে পারবে। আমার রসুল পাকের মসুদ সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার রসুল পাকের একজন সাহাবাকে শহীদ করা হয়েছিল, যে সাহাবার নাম হচ্ছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের দুশমনেরা বহু দিন থেকে চেষ্টা করছে হযরত উসমানকে শহীদ করব। শহীদ করা তো দূরের কথা, সামনে দাঁড়াবার ক্ষমতা নাই।
দাঁড়াবার ক্ষমতা নেই। ওরা কি করলো জানেন? ঘোষণা করলো কে উসমান গনির হাতের লেখা হুবাহুব সই করতে পারে, সই করতে পারে। একজন বলল আমি সই করবো। বলে ঘটনা আছে, ছোট করে বলছি, সই করলো। একটা চিঠি লেখা হলো। কি লিখছে? চিঠিটা লিখছে কে? ইসলামের দুশ্মন, কিন্তু উসমান রাদিয়াল্লাহু লেখেন নি দুশ্মনেরা। উনি এমন যেন লেখা হচ্ছে যেন উসমান গনি লিখছে, সুন্দরভাবে লিখছে বেঈমানকে, ওই একে বাদশাকে লিখছে, আমি তোমাদের সঙ্গে আছি, আমি তোমাদের কাছে আছি, আমি আমিরুল মুমিনিন হলে কি হবে, আমি তোমাদের সঙ্গে যোগাযোগ রেখেছি, এই ধরনের সব লিখেছে, লিখে সাইন করে দিয়েছে। ওই মুনাফিকরা চিঠিটাকে নিয়ে গিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের ছেলের কাছে পৌঁছে যায়। এটা বুঝবেন, খুব ডিপলি কথা বলছি। নিয়ে গিয়ে বলছে, এই দেখেছেন আবু বকর সিদ্দিক হুজুর ছেলে, দেখেছেন উসমান গনি হচ্ছে আমাদের নেতা, আমাদের সর্দার, আমাদের আমিরুল মুমিনিন, এই দেখেন কি কীর্তি করেছে। বেঈমান নেতাকে তাদের সঙ্গে কেমন যোগাযোগ রয়েছে। হযরত আবু বকর সিদ্দিক হচ্ছে পড়ছে, পড়ার পরে সবচেয়ে বেশি নজর করলেন কোনটে? সইটা। বলতে এটা সইটা সত্যি, তাহলে উনি তাহলে আমাদের সঙ্গে বেঈমানি করছে, ভেতরে ভেতরে ইসলামের সঙ্গে গাদ্দারি করছে, চলো। যখন আবু বকর সিদ্দিক হুজুরের ছেলে বলে চলো, এরা তখন বলছে চলেন আপনি আমাদের নেতা। এরা তো সামনে যাওয়ার সুযোগ পাচ্ছিল না, সামনে যাবার সুযোগ পাচ্ছিল না। জোগাড় করে নিয়েছে কাকে? কাকে জোগাড় করলো? আবু বকর সিদ্দিক হুজুরের ছেলেকে। চলে গেল, বাড়ির সামনে হাজির। হযরত উসমান গনি হুজুরের ঘরে দরজা দেওয়া, দরজা ঠুকছে। যখন দরজা ঠুকছে, হযরত উসমান গনি কি করছে জানেন? এই জানা আছে, শুনুন আজকে আমার কাছ থেকে। উনি কোরআন শরীফ তিলাওয়াত করছে। বলুন সুবহানাল্লাহ, কোরআন শরীফ তিলাওয়াত করছে। আর এরা গিয়ে ডাকছে, দলবদ্ধ, যার দেখে 5-7 জনের আওয়াজ। হযরত উসমান গনি ভয় খেয়ে গেলেন, কোরআন শরীফটাকে নিয়ে খাটের তলায় ঢুকে গেলেন। আর এরা সবাই দরজাটা ভেঙে ফেললেন। হযরত উসমান গনি হুজুরকে টেনে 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 বের করে, কলেজা ফেটে যাবে। সেই মুনাফিক আমরা দেখছি এখন এখানে, সেই মুনাফিক দেখছি, টেনে বের করলেন। সর্বপ্রথম হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা হুজুরের গায়ে হাত দিয়েছিল কে জানেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের ছেলে আব্দুল্লাহ কিরকম হাত দিয়েছিল শুনুন। হযরত আব্দুল্লাহ উসমান গনি হুজুরের কাছে গিয়ে প্রথম দাড়িটাকে চেপটে ধরেছিল। ঠিক বলছি না? দাড়িটাকে ধরলো, ধরে এইদিকে টানছে এইদিকে টানছে, আর মুখে যা পারছে ভাষা ইউজ করছে। কিন্তু উনি কিন্তু ওনাকে ভুল বুঝিয়ে নিয়ে গেছে, উনার দোষ নাই। কি ভুল? এটা জোরে বলুন, কি ভুল? নকল সই। উনি যাচাই না করে চলে গেছে। দাড়িটা ধরে যখন টানাটানি করছে, হযরত উসমান গনি হুজুরের দুই চোখ মুবারক দিয়ে পানি বেরিয়ে চলে যাচ্ছে। হযরত উসমান গনি মুখের দিকে তাকিয়ে বলছে, বাবা, তোমার আব্বা আবু বকর সিদ্দিক উনি যদি হায়াতে থাকতেন, তুমি তোমার চাচার এইভাবে দাঁড়িয়ে ধরে টানাটানি করতে পারতে? এই বলার সঙ্গে সঙ্গে হযরত আব্দুল্লাহ আবু বকর হুজুরের ছেলে লজ্জায় পড়ে গেছে। লজ্জায় পড়ে গিয়ে কি করলো? হাত ছেড়ে দিল, দাড়ি থেকে হাত ছেড়ে দিয়ে উনি পালিয়ে গেলেন। কিন্তু উনি যখন আসে একা এসেছিল না, সবাইকে নিয়ে এসেছিল? একটু কথা বলছেন না কেন? সবাইকে নিয়ে এসেছিল। আর যখন যাই একা, উনি লজ্জায় চলে গেলেন। কিন্তু বহুদিন থেকে যারা উসমান গনি হুজুরকে শহীদ কর মারার চিন্তা ভাবনা করছিল, তারা সুযোগ পেয়ে গেছে, হাতের নাগালে পেয়ে গেছে। শুনুন, হযরত উসমান গনি আমার রাসূল পাকের সাহাবা, আপনি আমি কোথাকারের কে, আমার রাসূল পাকের সাহাবাকে মার আরম্ভ করলো। একটা হাত 10টা টুকরো, এই হাত 12টা টুকরো, এই পা 12টায়, গোটা শরীরকে বট্টি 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 করে ঘরের চারিদিকে ছড়িয়ে দিয়েছিল। এই এত বড় ক্ষতি কার জন্য হলো? কার জন্য? নকল সই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুর ছেলেকে ভুল বুঝিয়ে নিয়ে গেছে। আর এখন কিছু মুনাফিক বেরিয়েছে যারা দাদা হুজুর কেবলার কি বলে ব্যানার সামনে রেখেছে, আবার তাকবীর দেয়, দাদা হুজুর জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ তাকবীরও দেয়। কিন্তু ওরা দাদা হুজুররা সিলসিলাকে শেষ করার জন্য, ধ্বংস করার জন্য ওরা পাচ্ছে না। দুই একটা মাল জোগাড় করেছে। দুই একটা মাল বলতে বুঝতে পারছেন না? আমি বলিনি, আজকে একটু বলছি আপনাদের। আমার কি আর বলি না, বলবো না। ওপরে থুতু ফেললে বলেন না। নিজের গায়ে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। এটা জোরে বলুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই, যে বাতি আল্লাহ জ্বালাবে সে বাতি কারো বাপের ক্ষমতা নেই নিবতে পারে, কারো ক্ষমতা নেই। আমার মুজাদ্দিদের জামান দাদা হুজুররা সিলসিলার বাতি আমার আল্লাহ জ্বালিয়ে দিয়েছেন, আমার আল্লাহ জ্বালিয়ে দিয়েছেন। আমি আপনাদের একবার বলেছিলাম, আমার দাদা হুজুর কেবলার পাঁচ ছেলে, বড় ছেলের নাম কি জানেন? হযরতে আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, কাইয়ুমে জামান। বড় হুজুর ইন্তেকাল করলেন। শুনুন শুনুন, আমরা কেন ধরে আছি ফুরফুরা শরীফকে নিয়ে, কেন গর্ব করি? বড় হুজুর কেবলার স্ত্রী, দাদা হুজুরের খানদানের কেউ নাই, দাদা হুজুরের খানদানের কেউ নাই, অন্য বাড়ির মহিলা, তাকে দাদা হুজুর কেবলা বৌমা করে নিল, বড় বৌমা। বড় হুজুর কেবলা ইন্তেকালের পরে আমরা তো দেখেছি বড় হুজুরের স্ত্রী হঠাৎ আমার বড় চাচি ইন্তেকাল করেছে। যদি মিথ্যা বলি ফুরফুরা শরীফে চলুন, জুতা নিয়ে আমাকে পিটবেন। আপনাদের সবাইকে বলছি, সবাই জুতা নিয়ে আমাকে পিটবেন। চাচি আম্মা ইন্তেকাল করেছেন, জানাজার নামাজ হয়ে গেছে, দাফন হয়ে গেছে। 4 থেকে 5 বছর, কিছু কম বেশি 4 থেকে 5 বছর পরে ওনার কবরটা হচ্ছে সুন্দরী কবর, ধসে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে। তাড়াতাড়ি গিয়ে দেখা যায় কি, উঁকি মেরে দেখা যায় 7 বছর 6 বছর আগে ওনাকে যেভাবে কবর শোয়ানো ছিল, সাদা কাফন সেইভাবে শুয়ে আছে। এটা জোরে বলুন। কিন্তু উনি আমাদের খানদানের কেউ নাই, আমাদের খানদানের কেউ, আমাদের খানদানের বৌমা, আমাদের রক্তর কেউ নাই। কিন্তু আল্লাহর ওলির সঙ্গে যোগাযোগ, আল্লাহর ওলির সঙ্গে মহব্বত, আল্লাহর ওলির সঙ্গে ভালোবাসা। এটা আপনারা তো দূরের কথা, আমি নিজে আমার বাপকে পরীক্ষা করেছি। আমি খাতারনাক ছেলে, আপনি জানেন না, খুব খাতারনাক ছেলে। আমি আমার বাপকে নিজে পরীক্ষা করেছি। যদি বলেন হুজুর আপনি আবার আপনার বাপকে কিভাবে পরীক্ষা করলেন, কিভাবে পরীক্ষা করলেন? আমার আব্বাজান ছোট হুজুর গেলা ওয়াজ করতে করতে বলতেন, বাবারা বাবারা আল্লাহর হয়ে যাও, আল্লাহর পাগল হয়ে যাও, আল্লাহর দিওয়ানা হয়ে যাও, বাবারা আল্লাহর মহাব্বতে আল্লাহর জন্য নিজেকে পুড়িয়ে ফেলো। যদি কেউ আল্লাহর মহাব্বতে আল্লাহর ভালোবাসায় নিজেকে পুড়িয়ে ফেলতে পেরেছে, বুকার বাবার ক্ষমতা নেই তাকে আহার করতে পারে। বলে মিশেল দিচ্ছেন। এই ভাটাওয়ালা ভাই বসে আছে, বসে আছে, মাটিকে ভালো তারে সুন্দরভাবে তৈরি করলে হুজুর বলছেন, আমি বলিনি, হুজুর বলছেন বাবা ওই একটা কাঠের খাপ আছে, দিয়ে দিয়ে করে দেবে, মাটি শুকিয়ে গেল। আমি বলি না কথায়, হুজুর দেখেছেন এইভাবে বলে শুকিয়ে গেল। ওই শুকনো মাটিটাকে এক জায়গায় গর্ত করো, করে তার মধ্যে ঢুকিয়ে দাও। 6 মাস পরে যে ওখানে গিয়ে দেখো তো ওই শুকনো ইটটা ওইভাবে গোটা আছে না নেই? থাকবে? জোরে বলেন তো, থাকবে না? পানি হয়েছে, সে গলে মিশে গেছে। হুজুর বলছেন, আমি বলিনি, হুজুর বলছেন, বলছে শুকনো ইটটাকে যদি পুড়িয়ে নেওয়া হয়, পুড়িয়ে নাও, পুড়িয়ে নিয়ে যদি গর্ত করে ঢুকাও, 6 বছর নাই, 600 বছর পরে ওখানে কুদাল মেরে দেখো কি পাওয়া যাবে, মাটি নাই। এটা জোরে বলুন বাবারা, বাবারা, আল্লাহর মহাব্বতে, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর জন্য নিজেকে পুড়িয়ে ফেলো, পুড়িয়ে ফেলো, নিজেকে পুড়িয়ে নিয়ে কবরে যাও। পোকার বাবার ক্ষমতা নাই তোমাকে আহার করতে পারে। এই ওয়াজ করতেন। আর আমি একটুখানি হুজুরের ঢাবনা ছেলে ছিলাম। ঢাবনা মানে কি জানেন তো, একটু বদমাইশ ছেলে ছিলাম। হ্যাঁ, বদমাইশ ছেলে ছিলাম। আমার আব্বা হুজুর ইন্তেকাল করলেন, বাপ হারা হয়ে গেলাম। 14 বছর বয়সে বাপ হারা হয়েছি, জানাজার নামাজ মাটি হয়ে গেল। 7 বছর পরে, ক বছর? 7, গুনে গুনে 7 বছর পরে আমি আমার শ্বশুর বাড়ি গেছি। তখন নতুন বিয়ে করেছি। একজন এসে বলছে, হুজুর কি হলো? বললো আমার ছেলেটা একটু মাথাটা ব্রেন শর্ট হয়ে গেছে, হুজুর আপনি শ্বশুর বাড়ি আছেন আকুনিতে, আমার বাড়িতে বেশি দূর নেই, দুটো তাবিজ দেন না। এমন এখানে নাই, কালকে যাবেন বেলা 10টার সময় ওখানে দেবো। চলে গেল। ঘড়িটা দেখি 10:30 বেজে গেছে। মানে রে কথা দিচ্ছি তখন এসব গাড়ি ফাড়ি ছিল নি, মোটর সাইকেলে পু করে চলে গেছি। দাঁড় করিয়েছি, দেখি ওই লোকটা আমাকে দেখে আমার দিকে আগিয়ে আসছে। আর দূরের দিকে তাকিয়ে দেখি ইউনুস ভাই, ইসমাইল ভাই, হোসেন ভাই। তুমি ছিলে নাকি? ছেলেকে আমি জানি না, ছেলে এই হাফেজ থাকতো, ছেলেকে আমি জানি না, হয়তো ছিল না। মাদ্রাসার ছাত্ররা সবাই দিকে দৌড়াদৌড়ি করছে, ওই লোকটা আমার দিকে আগিয়ে আসছে। কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই? বলো হুজুর আমি জিয়ারত করছিলাম, হঠাৎ দেখি উপর থেকে বাঁশগুলো সব ভেঙে পড়ে যায়, সব ভেঙে পড়ে গেছে। ভাই সাহেবদের খবর দিছি, ওনারা সব বালু দিয়ে চাপার ব্যবস্থা করছে। দাঁড়ান, আমি তো মনে করছি আমার উনি ওয়াজ করতেন, বাবারা মাটি নিজেকে পুড়িয়ে ফেলো, উনি কেমন পুড়িয়েছে আমার তো দেখার দরকার। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তুমি সাক্ষী, আল্লাহকে সাক্ষী রেখে বলি শুনুন, দেরি না করে দৌড়ে দৌড়ে চলে গেলাম। একটু মাথাটা হ্যাট করলাম, মাথাটা হ্যাট করে দেখি আপনার পীর আমার পীর আব্বা জান আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহিকে 7 বছর আগে, 7 বছর আগে যেভাবে শোয়ানো ছিল হুজুর আমার ওইভাবে শুয়ে আছে। শুধু তাই নয়, 7 বছর আগে উনার গায়ে যে আতর দেওয়া হয়েছিল ওই আতরের খুশবুও উঠতে আরম্ভ করেছে। যারা ফুরফুরা শরীফের পীরজাদাদের সমালোচনা করে, এই তোরা তোদের বাপের দাদুর কবর খুঁড়ে দেখ, আতরের গন্ধ বেরোচ্ছে না গুয়ের গন্ধ বেরোচ্ছে দেখ। আর তোদের বাপ দাদা যদি সত্যিকারের দাদা হুজুরকে দামান ধরে থাকে, এই সিলসিলাকে ধরে থাকে, আমি তোহা বলছি তোদের বাপ দাদার কবর থেকে গুয়ের গন্ধ বেরোবে না, আতরের গন্ধ বেরোবে।
নারায়ে তাকবীর।
এরা চেঁচাচ্ছে কেন বলুন তো? এদের দাওয়াত হয়নি বলে, এদের দাওয়াত হয়নি। আর মশলা মারছে, মশলা। দাদা হুজুর কেলা ওসিয়ত নামায় বলেছে, ওই কি বলে বলেন না, শর্ত করে টাকা নেওয়া যাবে না। দেখেছেন? তার মানে ওদেরকে দাওয়াত করছে না তো, ওরা বলছে আমরা 2000 টাকায় যাবো, তাও নিয়ে যাচ্ছে না। ইনি বলছে 50,000 টাকা দিতে হবে, বলে চলুন। উনি বলছে আমি 3000 টাকায় যাবো, তুই যা দেবে দেবে, চলো। বলছে তোমায় যেতে হবে না। ইনি বলছে আমাকে 1 লাখ টাকা দিতে হবে, তাই দেবো। জোহরি জোহর চেনে, সরে চেনে কচু। দাদা হুজুরের সময় ছিল আলাদা, দাদা হুজুরের যুগ ছিল আলাদা। আমি একদিন দাদা হুজুরের ওসিয়ত নামা আমি একদিন পালন করতে গেলাম। আমি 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 আর আমার একটা ভাই, শুনলে হাসবেন, আব্দুল সত্তার ভাই, দু ভাই মিলে আমরা সুন্দরবনে ওয়াজ করতে গেছি। আর দু ভাই যুক্তি করুন, দেখ নজরানা কথা বলবো রে, দাদা হুজুর বলেছে চুক্তি করে নেওয়া যাবে না, অতএব আমরা দু ভাই আজকে দাদা হুজুরের কথা শুনবো। ওয়াজ করতে গেছি, ওয়াজ করে এসে ভোরবেলা এসেছি, থাকা গাড়ির ভাড়া তো কত খরচা হয়েছে, ওর থেকে বের করে দেখছি যা দিয়েছে, ওকে বললাম তুই 1000 টাকা বের কর, আমি 1000 টাকা বের করি। কিছু বুঝতে পারছেন?
লস। তার মানে দাদা হুজুর গেলার সময় ছিল আলাদা, তখন মানুষকে বলতে হয়নি। খরচা হতো 5,000, দিত 10,000, খরচা হতো 1,000, দিত 2,000। আর এখন কমবাক হিংসুক। আমাদের ছেলেরা গাড়ি বাড়ি গাড়ি চাপছে, তোর ছেলেটা হিংসুক, তুই ভালো মল্লিয়া কথা বল, হিংসুক। তোর মেয়ের বিয়ে দিচ্ছিস, বড় প্যান্ডেল করছিস, আবার কি বলে, কি করে খাওয়াইছে বলে, বুপে এখানে ওখানে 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 খাওয়াচ্ছিস, এই করছিস। আর ইমাম সাহেব এলো, যিনি জোর লাগাচ্ছে, যিনি জোরটা লাগাচ্ছে দিনে রেট দিয়ে, তাকে একটা লুঙ্গি দিয়েছে, যে লুঙ্গি পরলে সব দেখা যাবে। আর দিচ্ছে কত? 500 টাকা। ঠিক বলছি না ভুল? কথা বলছেন না কেন? তারপর ধার, আমাদের মুফতি সাহেব ধারে রাখে, আবার ধারে রাখে। হ্যাঁ হ্যাঁ রাখেন মানে এখানে ইমাম সাহেব কে আছে? কেউ ইমাম সাহেব আছে? কত মাইনে বলবেন? হাসছেন কেন? 8,000। আর কি আছে নাকি? কত? 6,000। কটা ছেলে মেয়ে? তিনটে ছেলে মেয়ে। আর আপনি চারজন, চারজন, আর ইনি পাঁচজন। বেঈমান, বড় বড় কথা বলছিস। আজ তোদের মতো মুফতি সাহেবদের ফতোয়া, দাদা হুজুরের যুগ ছিল আলাদা, এ যুগ আলাদা, এ যুগ আলাদা। দাদা হুজুরের যুগে জলসা নাচে পেত, ইমাম সাহেবরা নাচে পেত, আর এখন কেউ পাচ্ছে না। পাঁচটা, পাঁচজন, কত মাইনে শুনলেন? জোরে বলুন। 6,000। বলুন আপনারা সকলে, এটা ইনসাফ হচ্ছে না হয়নি? ইমাম সাহেবের সঙ্গে বেঈমানি হচ্ছে না ইনসাফি হচ্ছে? হ্যাঁ, তিনটে ছেলে আর দুজন লজেস খেতে খেতে আমার আপনার ছেলে 6,000 টাকা খরচা হয়ে যায় ফুচকা খেতে খেতে। ফতোয়া মারছ তুমি তো, ফতোয়া মারবে, মারবে না?